নমস্কার বন্ধুরা, আজ আবারও চলে এলাম নদিয়ার শান্তিপুরের SB এন্টারপ্রাইজে। এনাদের এখানে আপনারা লো থেকে হাই সমস্ত রকম জামদানি শাড়ি পেয়ে যাবেন একদমই চিপ প্রাইসের মধ্যে। এখানে জামদানি শাড়ি শুরু থাকছে মাত্র আর মাত্র 180 টাকায়। এনাদের কাছে আপনারা কিভাবে আসবেন এবং না আসতে পারলে কিভাবে কেনাকাটা করবেন সম্পূর্ণ ডিটেলস বলা রয়েছে আজকের ভিডিওটির মধ্যে। আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন এনাদের কাছে কত ধরনের কালেকশন এবং কতটা দাম কম থাকছে। আর শান্তিপুর থেকে শাড়ি কেনার ক্ষেত্রে যারা আগে টাকা পাঠাতে ভয় পাচ্ছেন তাদের জন্য রয়েছে সারা ভারতবর্ষব্যাপী ক্যাশ অন ডেলিভারির মতন সুব্যবস্থা। আর ভিডিওটি দেখে আপনার যদি একটু উপকৃত হয়ে থাকেন তবে ভিডিওটাতে লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, কারণ এই ধরনের হোলসেল মার্কেটের ভিডিও আমরা প্রতিনিয়ত এই চ্যানেলে দিয়েই থাকি। তো চলুন শুরু করা যাক আর দেখে নেওয়া যাক আজকের নতুন কিছু কালেকশন।
নমস্কার, HB sari ঘরে আরেকবার স্বাগতম। আমরা কিন্তু 10 টাকা 100 টাকা দামের শাড়ি দেখাতে পারবো না, আর ফোন করে বলবেন না 10 টাকা 100 টাকা দামের শাড়ি দিতে। প্রথম থেকে বলছি, ভিডিওটা আজকে প্রচুর দামের চমক থাকবে আর নানা ধরনের কালেকশন থাকবে। আমাদের কালেকশন মাত্র জামদানি থাকবে 180 টাকা থেকে, 180 টাকা থেকে।
মাত্র 180 টাকা থেকে,
এত সুন্দর জামদানিগুলো মাত্র 180 টাকা করে পাবেন।
মাত্র 180 টাকা।
180 টাকা প্রচুর কালেকশন পাবেন, ঠিক আছে। এই একটা তাঁতের শাড়ি পাবেন মাত্র 280 টাকা, মাত্র 280 টাকায় পাবেন, প্রচুর কালেকশন। আর আমাদের কিন্তু 5000 টাকা দামের শাড়ি পাবেন মাত্র 1000 টাকায়। আচ্ছা, ভিডিওর পুরো প্রথমে চমক থাকবে, 5000 টাকা দামের শাড়ি পাবেন মাত্র 1000 টাকায়, ঠিক আছে।
দারুণ একটা কালেকশন,
এই যে খুবই সুন্দর, খুবই গ্লেজির মধ্যে তাঁতের শাড়ির মধ্যে থাকছে, দামটা অনেকটা কম, ঠিক আছে। খুব সুন্দর শাড়ির মধ্যে তাঁতের শাড়ি আমার কাছে প্রচুর কালেকশন আছে। আপনারা যদি মনে করেন এক পিস দু পিস নেবো তা পাবেন। সিল্কের আইটেম প্রচুর, এখন বর্তমান সিল্কের বাজার খুব ভালো, তো সিল্কের আইটেম আমাদের প্রচুর। এই দেখেন, এই শাড়িটা দেখেন, এই কালেকশনটা শুধু দেখেন, এর আঁচল পোর্শনটা দেখেন আর পুরো বডিটা দেখেন, পুরো বডিটা খুব সুন্দর মধ্যে থাকছে। এর মিনেগুলো কিন্তু প্রতিটা কাপড়ের মিনে আলাদা আলাদা থাকবে, আর কাপড়ের পাড়টা সব থেকে বেটার লাগবে, খুব আছে। এর দাম মাত্র 1120 টাকা। আর আমাদের কাছ থেকে এইটাই কিন্তু রেট না, হ্যাঁ আমাদের কিন্তু অনেক রেট আছে। প্রথমেই বলছি, হোলসেলে নিলে রেটটা অনেকটা কমবে।
একটা দেখেন সিল্কের মধ্যে খুবই সুন্দর আর খুবই দামির মধ্যে থাকছে, ঠিক আছে। এর পাড়টা আরও বেটার, এর মিনেগুলো দেখেন খুব সুন্দর মধ্যে থাকছে। এই যে পুরো পাড়টা দেখেন কত সুন্দর পাড়, পাড়ের ডিজাইনটা পুরোটাই আলাদা থাকছে আমাদের। আর কালেকশন আমাদের প্রচুর আছে, একটা দুটো কালেকশন না, ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখুন, প্রচুর কালেকশন আপনাদের দেখাবো। আর ভিডিওটা যদি একটু ভালো লাগে আপনাদের দয়ায় একটি লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আমাদের কিন্তু কালেকশন প্রচুর, প্রচুর কালেকশন আছে, সিল্কের আইটেম আমাদের প্রচুর কালেকশন আছে। এটা কিন্তু এটা 1050 টাকার মধ্যে পড়বে। এই একটা কালেকশন দেখেন, হ্যাঁ আমাদের এটা কিন্তু সিল্কের মধ্যে, ঠিক আছে, এটা কিন্তু সিল্কের মধ্যে। এর আঁচলটা খুবই সুন্দর আর খুবই গ্লেজির মধ্যে থাকছে। এর পাড়টার মধ্যে এই পাড়ের মিনেটা সব থেকে বেশি বেটারের জন্যে এই কাপড়টা খুব বেশি বিক্রি, দাম খুব কমের মধ্যে থাকছে, ঠিক আছে, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকার মধ্যে থাকছে আমাদের সিল্কের আইটেম। এছাড়াও আমাদের প্রচুর প্রচুর কালেকশন আছে। আপনারা যদি মনে করেন এক পিস দু পিস নেবো বাড়ির জন্যে, তাও পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যদি মনে করেন বাড়িতে এসে শাড়ি নেবো সেটা পারবেন। এ দেখেন, এই একটা কালেকশন দেখেন, হ্যাঁ একদম খুব সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে থাকছে। হ্যাঁ কালেকশনটা, এই মিনাগুলো এরম থাকছে, পুরোটাই কলকা কাজ থাকছে, ঠিক আছে, পুরো 14 হাত থাকছে কাপড়টা। এর মধ্যে একটা ব্লাউজ পিস আছে, আপনারা যদি মনে করেন ব্লাউজ পিসটা কালারটা আলাদা থাকছে, ব্লাউজ পিস থাকছে আলাদা। আর এগুলো কিন্তু খুব কম দামের মধ্যে থাকছে আমাদের শাড়ি। এছাড়া আমাদের কিন্তু সিল্কের আইটেম প্রচুর আছে, আপনারা যদি মনে করেন এক পিস দু পিস কিনে নিজের মনের মতন ব্যবসা শুরু করতে পারেন। আর কালেকশন কিন্তু আমাদের প্রচুর কালেকশন আছে। আপনাদের ভালোবাসায় আজকে আমরা অনেকটা এগিয়ে আছি, আপনাদের ভালোবাসায় আমরা অনেক এগিয়ে আছি, আরও এরকম ভালোবাসা পেতে চাই, এই জন্যই নতুন নতুন কালেকশন। এই একটা কালেকশন দেখেন, মাত্র 300 টাকা, 300 টাকার মধ্যে আমাদের দামের চমক থাকছে, প্রচুর দামের চমক থাকছে। কালেকশনগুলো শুধু দেখবেন, সিল্কের আইটেম আমাদের প্রচুর আছে। আপনারা যদি মনে করেন একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, কালেকশন প্রচুর পাবেন। এই একটা কালেকশন দেখেন, এই একটা কালেকশন দেখেন, এই কালেকশনটা মিনের কাজ, পুরো অল বডি মিনের কাজ থাকছে, পুরো পাকা 14 হাত থাকছে, ব্লাউজ পিস থাকছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি মনে করেন এক পিস দু পিস নেবো বাড়ির জন্য ব্যবহার করার জন্য, সেটা পারবেন। আর আমাদের 5000 টাকার শাড়ি মাত্র 1100 টাকায় পাবেন, সেটাও কিন্তু আমরা দেখিয়ে দেবো লাস্টে, ঠিক আছে। কালার অনেক কালেকশন দেখিয়ে দেবো, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। একটা কালেকশন দেখেন একদম গরদের মধ্যে, যে সমস্ত দিদিভাইরা একটু গরদের মধ্যে পছন্দ করে তাদের জন্যে, একদম তাদের জন্যে এই যে শাড়িটা দেখেন, খুবই সুন্দর, খুবই গ্লেজের মধ্যে থাকছে। এটা পুরো কিন্তু অল ওভার গরদ শাড়ির মধ্যে থাকছে। দাম মাত্র 550 টাকা, মাত্র 550 টাকার মধ্যে থাকছে। পুরো দারুণ পার।
দারুণ একটা পাড়ের মধ্যে থাকছে।
এই ব্লাউজ পিসটা কিন্তু আলাদা থাকছে, ব্লু কালারের ব্লাউজ থাকছে, ব্লাউজ পিস থাকছে। এই একটা কালেকশন দেখেন সিল্কের, মাত্র 290 টাকা, মাত্র 290 টাকা, 290 টাকা। এছাড়া আমাদের কিন্তু 290 টাকা। এছাড়া আমাদের কিন্তু মলমল শাড়ি আছে, হ্যান্ডলুম আছে, তাঁত আছে, জামদানি আছে, গামছা আছে, লুঙ্গি আছে। একটা ব্যবসা মূল দাঁড় করাতে যা যা প্রয়োজন এ টু জেড আমাদের কাছে পাবেন। আমাদের এই যে মলমল, আমাদের ঠিকানা হলো নদিয়া শান্তিপুর।
আপনাদের ঠিকানাটা একটু বলবেন।
শান্তিপুর স্টেশন থেকে বলবেন যে কোনো টোটো ভাইকে বা অটোওয়ালা ভাইকে বলবেন বিশ্বাসপাড়া শিব মন্দির যাবেন, একদম বিশ্বাসপাড়া শিব মন্দির আমাদের বাড়িতেই দোকান।
আচ্ছা,
এছাড়াও আমাদের এই যে মলমল দেখেন আমাদের মাত্র 220 টাকা থেকে স্টার্টিং। হ্যাঁ, 220 টাকা থেকে স্টার্টিং, 220 টাকা থেকে স্টার্টিং, ঠিক আছে।
মাত্র 220 টাকা,
আমাদের মলমল 220 টাকা থেকে স্টার্টিং, প্রচুর কালেকশন আছে। হ্যাঁ, এরকম ধরনের মলমল প্রচুর কালেকশন আছে। হ্যাঁ, এগুলো আমাদের 220 টাকা থেকে স্টার্টিং থাকছে, ঠিক আছে। প্রচুর প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন এরকম 220 টাকা থেকে, 220 টাকা। আমাদের দামের মধ্যে আছে মাত্র 350 টাকা, 350 টাকা দামি, 220 টাকা থেকে স্টার্টিং হয়ে মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা
একটা দেখেন 220 টাকার মধ্যে, এই একটা দেখেন মাত্র 220 টাকার মধ্যে পাবেন আমার কাছে। পাক্কা 12 হাত রং গ্যারান্টি থাকছে একেবারে, ঠিক আছে। এছাড়া আমাদের জামদানি কালেকশন আছে, তাঁত আছে, হ্যান্ডলুম আছে, জামদানি আছে, লিলেন আছে। এ দেখেন একটা মুসলিম জামদানির মধ্যে থাকছে একেবারে খুবই সুন্দর। এই আঁচলটা দেখেন, আঁচলটা খুবই গ্লেজির মধ্যে থাকছে, পাকা 12 হাত থাকছে শাড়িটা। এছাড়া ব্লাউজ পিস থাকছে জামদানি শাড়িটা। আর কালেকশন কিন্তু খুব, কালেকশনগুলো কিন্তু খুব সুন্দরই থাকছে। আপনাদের জরির কাজ, এক একটা ওয়ার্কের কাজ থাকছে, এক একটা ওয়ার্কের কাজ থাকছে, প্রতিটা ওয়ার্কের কাজ থাকছে, ঠিক আছে। এছাড়াও আমাদের হ্যান্ডলুম, এই যে এই হ্যান্ডলুমটা দেখেন একদম সোনা হরিণ কালার, হরিণ কালার হ্যান্ডলুম থাকছে এটা। এই পাটটা আলাদা থাকছে, পুরো অল্পটি এরম এমনি পুরো প্লেন কাজে থাকছে। প্লেনের কাজ থাকছে পুরোটাই, এরকম প্লেন কাজ থাকছে পুরোটাই, পুরোটাই পাকা 12 হাত থাকছে না কিন্তু, এগুলো পাকা 14 হাত থাকছে উইথ বিপি, মাত্র 250 টাকায়, মাত্র 250 টাকায়।
উইথ বিপি থাকছে।
আমাদের কিন্তু তাঁতের শাড়ি শুরু কিন্তু 250 টাকা থেকে। এছাড়া আমাদের যদি দান ধানের জন্য কোনো দিদিভাই ও দাদাভাই যদি দান করতে চাই, তাদের জন্য বলবো আমাদের কাছে ল্যাপটপ শাড়ি আছে, ল্যাপটপ শাড়ি আপনি নিতে পারেন খুব কম দামের মধ্যে।
আচ্ছা,
হ্যাঁ, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। এসবি শাড়িঘর আজকের শাড়িঘর না, এটা প্রচুর পুরনো শাড়িঘর, আপনারা জানেন। হ্যাঁ, এছাড়াও আমাদের পুজো তো সামনে চলে এসেছে, মা পুজো তো সামনে চলে এসেছে। এই যে পুরো স্বস্তিক শাড়ি, স্বস্তিক দিয়ে প্রিন্ট করা থাকছে, এই অ্যাপ্লিক বসানো থাকছে, এগুলো পাকা 12 হাত থাকছে শাড়িটা। এছাড়া ব্লাউজ পিস থাকছে, ব্লাউজ পিসও কিন্তু এরকম অ্যাপ্লিকের কাজ করা থাকছে, মাত্র মাত্র 450 টাকা দাম থাকছে অ্যাপ্লিকের কাজ। মাত্র 450 টাকা থাকছে। প্রচুর কালেকশন আছে, আপনারা আমার কাছে বলে বোঝাতে পারবো না আপনাদের কাছে কত কালেকশন আছে, দেখিয়ে শেষ করতে পারবো না।
অনেক কাস্টমার বাড়িতে বসে ভাবছেন এক পিস দু পিস মাল নেবে, তো তাদের জন্য কি সুবিধা থাকছে?
তাদের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আপনি আপনার বাড়িতে পৌঁছে যাবে, টাকা পেমেন্ট করে দেবেন, আপনার বাড়িতে মাল পৌঁছে যাবে।
আচ্ছা।
হ্যাঁ, আপনার চিন্তা করতে হবে আপনি কাকে টাকা পাঠাচ্ছেন। আমাদের PhonePe, Google Pay, Paytm account number দেবো। আপনি যদি মনে করেন আমাদের ট্রেড লাইসেন্স দেখাতে, তাও দেখিয়ে দেবো। আমাদের প্রচুর পুরনো ব্যবসা।
আচ্ছা,
এ দেখেন, একটা জবা ফুলের মধ্যে দেখেন পুরো পাক্কা 14 হাত থাকছে, আমাদের কিন্তু জবা কমা জবার মধ্যে থাকছে না, কিন্তু দামি জবার মধ্যে এগুলো। আগে বলছি জবা অনেক কম দামের মধ্যে পাবেন, কিন্তু দামি জবার মধ্যে পাবেন না। আমাদের কিন্তু পাকা 14 হাত থাকছে, পাটটা আলাদা থাকছে, উইথ বিপি মিনের কাজ থাকছে। হ্যাঁ, দামটা কিন্তু খুব কমের মধ্যে, মাত্র 400 টাকার মধ্যে থাকছে, মাত্র 400।
মাত্র অনলি 400।
এছাড়া আমাদের লিলেন শাড়ি পাবেন লাল ছাতার মধ্যে। এ দেখেন লাল ছাতার মধ্যে লিলেন, যে সমস্ত পাড়গুলো থাকে, এই যে পাড়টা দেখেন, এই পাড়টা পুরো দেখেন পুরো লিলেন কাপড় থাকছে পাড়টার মধ্যে, পাকা 12 হাত থাকছে। পাকা 12 হাত। এছাড়া ব্লাউজ পিস থাকছে। হ্যাঁ, দামটা কিন্তু অনেকটা কম থাকছে, মাত্র 1190 টাকা, মাত্র 1190 টাকা। এছাড়া আমাদের প্রত্যেক দিনের মতো আপনি যদি আপনার নিজস্ব ব্যবসা দাঁড় করাতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে হোয়াটসঅ্যাপে জয়েন করতে পারেন, দু পিস শাড়ি কিনতে পারবেন। স্ক্রিনে নাম্বারে জয়েন করুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এক পিসও আপনি কিনতে পারবেন। এ দেখেন, এই একটা শাড়ি মাত্র হ্যান্ডলুম শাড়ি, মাত্র বাহুবলী টাইপের, প্রচুর ঘর হাতি, হ্যাঁ প্রচুর কিছু আছে, মাত্র 290 টাকা, মাত্র 290 টাকা, 290 টাকা। আমাদের কিন্তু আঁচল কুচি আলাদা থাকবে, আমাদের কিন্তু আঁচল কুচি আলাদা থাকবে। 210 টাকা 20 টাকার না, মাত্র 290 টাকার মালটা থাকছে আমাদের। আমাদের কাছে কমা মাল বিক্রি করি না, আমরা ব্র্যান্ডেড ছাড়া কাপড় বিক্রি করি না, ঠিক আছে। কালেকশনটা দেখেন, এর আঁচল কুচি আলাদা থাকছে। এছাড়া আমাদের, হ্যাঁ এই দেখেন একেবারে নর্মাল লিলেন পাত দিয়ে থাকছে, একদম বাটিক প্রিন্টের শাড়ি, বাটিক প্রিন্টের শাড়ি, হ্যাঁ পুরো বাটিক প্রিন্টে আমাদের প্রচুর কালার আছে, 14 থেকে 15টা করে কালার থাকছে, 14 থেকে 15টা করে কালার থাকছে, 14 থেকে 15টা করে কালার থাকছে। এছাড়াও আপনারা যদি মনে করেন এক দু পিস কিনবো এই লিলেন শাড়ি, আপনার তাও বিক্রি মাত্র 450 টাকা। এ দেখেন একখানা চেক খাদির মধ্যে, খুবই সুন্দর, খুবই ডিমান্ডের শাড়ি, একদম পাকা 14 হাত হ্যান্ডলুমের শাড়ি, মাত্র 300 টাকার মধ্যে পাবেন, মাত্র 300 টাকার মধ্যে পাবেন। আমাদের টাকায় উল্লেখ করে দিচ্ছি, কারণ আপনারা ব্যবসা করুন, আপনাদের ব্যবসা করুন, একদম কিনতে ঠকবেন না। এ দেখেন এই একটা হ্যান্ডলুম দেখেন, খুবই সুন্দর, খুবই কাজের মধ্যে, জরির কাজের মধ্যে থাকছে। এছাড়া আমাদের প্রচুর কালেকশন আছে, একটা একটা ছোট ভিডিওতে সমস্ত কালেকশন দেখানো সম্ভব হয় না, এই কারণে আপনাদের বলছি ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখেছেন, খুবই সুন্দর, খুবই আনন্দ পেয়েছি। এছাড়া আপনার যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর পরবর্তীতে ভিডিওতে কি দেখতে চান আমাদের কমেন্ট করবেন, আপনাদের পুরোটা জানিয়ে দেওয়া হবে। আর আমাদের বাড়ি হলো নদিয়া শান্তিপুর, আপনারা তো সবাই চেনেন। শান্তিপুর স্টেশন থেকে নেমে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আর আপনারা গাইড করে নেবো কীভাবে আসবেন, কি করবেন, কী বৃত্তান্ত। আর এই বলে আজ ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।